Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমারে দেখতাইছোই আমি ভালো কাপড় চোপড় পরিয়া আছি। তো <clears throat> সবাই জানে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ তো লাগিয়েই আছে। তো এখন হচ্ছে শ্রাবণ মাস, আমরা মা বিষহরী ঠাকুরের পূজার মাস, শ্রাবণ ভাদ্র মাসে। তো আমি আইছি আর কি, আমি আমার মেয়ে আইছি এক বাড়িতে bishoripuja। তো বাড়িটা হইছে আমরা পাশের বাড়ি, পাশের বাড়ি না হইলেও মোটামুটি একটু দূর আছে। তো আমরা এখানে আইছি bishoripuja-তে, তারা সবাই প্রসাদ খাইতাছে আর আমি আইছি আর কি, তোমরার লগে শেয়ার করতাম গল্পটা। তো আজকে কিন্তু আমার আওয়ানের একদম ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না তার কারণ হইছে সকালবেলা থেকে একটু ব্যস্ততা ব্যস্ততায় দিন গেছে, তারপরে একটু বৃষ্টি বৃষ্টির ভাবও আছিল। তারপরে তার পাপা মন্দিরে গেছে, আর এই সময়ে আমি ঘরের কাজ টাজ মোটামুটি সারছি। এরপরে আমি পানিসাগরে গেছি, আমার অ্যাকাউন্টে টাকাটা কম ঢুকছে, তো আমার মনে হয়েছে আর কি কম ঢুকছে, তো এর লাগিয়া এটা জানার লাগিয়া আমি পানিসাগরে গেছিলাম। মানে আমার হাজব্যান্ড যখন মন্দির থেকে আইছে, তারপরে আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম পানিসাগরে, তো মানে ব্যাংকে আর কি, পানিসাগর ব্যাংকে। আমার তো কোঅপারেটিভ ব্যাংকে আমার অ্যাকাউন্ট, তো এখানে গেছি, যাওয়ার পরে একটু কিছুটা ভিড়ও আছিল, তারপরে একটু বেজাল হইছে। তারপরে আমার কেওয়াইসি, আধার লিঙ্ক নাই কি একটা অনেকটা বেজাল আছিল, তো বেজালের কারণে আমি মানে একটু দেরি হইছে। আর আমার দুঃখের বিষয় যে আমার ঘরে তো কেউ নাই, জানোই সবাই। তো আমার মেয়েরে ঘরে একলা রাখিয়ে গেছি, যদিও মোবাইল দিয়া গেছি, কোনো অসুবিধা হইলে আমারে ফোন করার লাগে আর কি। তো তারপরে আইছি, আওয়ার পরে ইচ্ছা ছিল না আওয়ার, মানে এই পূজাতে আওয়ার তো মার কাছে একটা ভক্তি দেওয়াই অনেকটা ভাগ্যের ব্যাপার। তো এটা ভাবিয়া এরপরে ফোন করছি আমার পাশের বাড়ি আমার ভাসুরজি, তো অন্য আমার পাড়া প্রতিবেশী। তো তাইরে ফোন করার পরে তাই কইছে যে তাইও যাইব, তাই বলতে তাই মা ভাই বোন সবই যাইব। তো তারা আইতাছে, আমরা রেডি হইতাম। তো আমরা রেডি হইতে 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 একটু দেরি হইছে। আর পানিসাগর থেকে যেহেতু আইছি, ক্ষুধাও লাগছে, তো আইয়া খাওয়া দাওয়া করছি মোটামুটি, খাওয়া দাওয়া করিয়া এরপরে আস্তে আস্তে রেডি হইছি, রেডি হইয়া তারপরে আইছি। আর একটু ঘুরাইয়াও আইছি, মানে যেরকম শর্টে আওয়া যায় শর্টে আইছি না, বৃষ্টি বাদলের দিন কাদা টাদা থাকবো রাস্তায়, তার লাগিয়া একটু ঘুরাইয়া আইছি, অনেকটা রাস্তা, লম্বা রাস্তা। তো তারপরে আইলাম পূজাতে। তো তোমরা কীর্তনটা দেখো আর কীর্তনটার মজা লও, কারণ সবাই যারা বাইরে থাকো তারা তো হয়তো এই আনন্দটা লইতে পারো না। তো আমি চাই যে আমার মাধ্যমেই ভালো ভালো মানে তোমরা এই মজাটা লইতায়, মানে পদ্মপুরাণের আর কি, বিষহরী ঠাকুরের যে পাঁচালি পদ্মপুরাণ, এটা তো তোমরা শোনো একটু।
কখন ঠিক ভিডিও করি আর। হাই ক।
আমি সামাল দেওয়া খান হেরান, আর এটা চিনে না, উনে না, এটা দেখেও না।
তোমরা চ্যানেলের নাম কিতা কও? কও, তোমরা চ্যানেলের নাম কিতা? সীমাস vlog. ওই যে তোমরা দেখতাছো, খাইতাছে, তারার একটা মানে YouTube এর চ্যানেল আছে, সীমাস vlog, তোমরা সার্চ করে দেখতে পারো, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয় তারাও। আর আমরার খাওয়া দাওয়া শেষ, আর তার একটু ভিডিও করি আর কি। কাকা, বড় করে আ কর। এটা আন্তাজি নিবে, আন্তাজি নি না ঠিক ঠিক? রে, তে উল্টা দিকে, উল্টা দিকে করে রে। উল্টা করে, এ? ও। তো বন্ধুরা, আমরা এখন বাইরে গেছি, পূজা টুজা দেখিয়া, প্রসাদ টসাদ খাইয়া তারপরে বাইরে গেছি। আর এই দেখো, এদিকে সবাই যাইতাছে সবার ঘরে, আর আমরাও রওনা হয়ে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই কইবা যে মানে ব্লগটা কীরকম লাগছে। যদিও আমি এখনো মানে পারফেক্টভাবে করতে পারি না, চেষ্টা করতাছি যে তোমরার মন মতন করতাম। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দেও আমারে, তাইলে অবশ্যই আমি একদিন তোমরার মনের মতো vlog করতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, আর আমারে খুব বেশি পরিমাণে ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা ছাড়া আমি আগাইতে পারতাম না। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাইও। টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।